মিজানের বউ নাকি রিপনের সাথে? C C C C.
আব্বারে বিয়া করায় দিয়া বাড়িতে খাল কাইটা কুমির আনছি।
আমার মাইয়ারে বাড়ির থেকে বের করে দিতে চাই।
তুই রিপনের নিয়েই থাক, আমার আর ফোন দিবি না।
এমন ভয় দেখাবি কালকে সকালবেলায় চইলা যাইব।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের দীর্ঘ অপেক্ষার পরে কিন্তু ইগল ওয়েব সিরিজ নিবেদিত নতুন নাটক ভাবির অপরাধ নাটকটি কিন্তু রিলিজ হয়ে গেছে। এই নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে আসবে এবং এই নাটকটির পরবর্তী পর্বে কি চমক ঘটতে চলেছে তা জানিয়ে দেব আজকের এই ভিডিও। তাই ভিডিওটি লাইক করে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ভাবির অপরাধ নাটকটির পরবর্তী পর্বে কি ঘটতে চলেছে এবং কি করলে সবার আগে দেখতে পারবেন তা জানতে পারবেন এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যেতে পারেন। এই নাটকটিতে অভিনয় করেছে ইগল টিমের জনপ্রিয় অভিনেত্রী, যে আপনাদের পছন্দের সব থেকে শীর্ষে রয়েছে। যেমন তেজি বউতে অভিনয় করেছিল এই অভিনেত্রী, যেই তেজি বউটি কিন্তু অনেক হিট হয়েছিল। এই নাটকটি কিন্তু অনেক হিট হতে চলেছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে বলা যাক এই নাটকটির পরবর্তী পর্ব কত তারিখে আসতে চলেছে। এই নাটকটির পরবর্তী পর্ব আপনারা 3 দিনের মাথায় দেখতে পারবেন। মোটামুটি 3 থেকে 4 দিন অপেক্ষা করলে এই নাটকটির পরবর্তী পর্ব আপনারা ইগল ওয়েব সিরিজ ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। আর এই নাটকটির পরবর্তী পর্ব যদি সবার আগে দেখতে চান, এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের ইউটিউব চ্যানেলটি যাদের সাবস্ক্রাইব করা থাকবেন তারা কিন্তু এই নাটকটির পরবর্তী পর্ব সবার আগে দেখতে পারবেন না। এই জন্য এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। খোদা হাফেজ।